আসসালামু আলাইকুম। শনিবার 6 তারিখ সকালবেলা লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, যেখানে একটি আনন্দ বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এই ঘটনাটি পুরো এলাকায় শোকের ছায়া নেমেছে। প্রত্যক্ষদর্শীদের মতে, বাসটি দ্রুত গতিতে যাচ্ছিল এবং হঠাৎ করে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, যার ফলে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকাবাসীর মধ্যে তীব্র শোক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা চালকদের বেপরোয়া গতিতে গাড়ি চালানো এবং সড়কের নিরাপত্তার অভাব নিয়ে প্রশ্ন তুলেছেন। অনেক যাত্রী এবং তাদের স্বজনরা ঘটনাস্থলে পৌঁছে প্রিয়জনের খবর নেওয়ার চেষ্টা করেছেন। এই ঘটনাটি আমাদের সবার জন্য একটি সতর্কতা। সড়ক দুর্ঘটনা রোধে চালক এবং যাত্রী উভয়ের সচেতনতা জরুরি। একই সাথে সড়কের নিরাপত্তা নিশ্চিত করতে কর্তৃপক্ষের কঠোর নজরদারি এবং কার্যকর পদক্ষেপ গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চৌমুহনী হতে লক্ষ্মীপুর রায়পুর রোডটির মধ্যে বর্তমানে ইদানিং অনেক অ্যাক্সিডেন্টের হার বেড়ে গিয়েছে। চৌমুহনী থেকে লক্ষ্মীপুর রায়পুর পর্যন্ত রোডটি ফোর লাইন করে দেওয়া বর্তমানে অত্যন্ত জরুরি। লক্ষ্মীপুরের ভিতরে আমাদের যে চৌমুহনী থেকে লক্ষ্মীপুর রাস্তাটি, এটি ফোর লাইন করে দেওয়ার জন্য সকলে এটা নিয়ে বিশেষ নজরদারি দেওয়া দরকার। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমাদেরকে ফলো করে আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।